আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেশে যারা আছেন তারা অনেকেই বলেন ফুড ডেলিভারিতে অনেক টাকা। আসলে কথাটা বাস্তব, ফুড ডেলিভারিতে অনেক টাকা। যদি ফ্রিল্যান্সারে কাজ করেন, যদি অর্ডার থাকে মার্কেটে, তাহলে অবশ্যই অনেক টাকা ফুড ডেলিভারিতে। আজকে আমরা অর্ডার ধরলাম কিতার অর্ডার, স্টার বক্সের এখানে একটা অর্ডার, একসাথে অর্ডার দিছে দুইটা অর্ডার, এর পিছনে আরেকটা অর্ডার, একদম পুরো কাছেরও কাছের অর্ডার আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আমার লোকেশন, এই কাস্টমারের, এই দুইটা হচ্ছে কাস্টমারের লোকেশন। এটা হচ্ছে প্রথম কাস্টমারের লোকেশন আর এটা হচ্ছে দ্বিতীয় কাস্টমারের লোকেশন। এখানে আমরা যাইতেছি প্রথম কাস্টমার লোকেশন আপনাদেরকে দেখাই, মাত্র তিন কিলোমিটার রাস্তা। আমাদেরকে দুইটা অর্ডারে দিছে পঁচিশ রিয়াল অর্ডার দিছে। আমরা যদি এরকম প্রতিদিন অর্ডার মারতে পারি তাহলে তাহলে আমি বলবো ফুড ডেলিভারিতে আসলে অনেক টাকা। এরকম যদি অর্ডার পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নাই। একসাথে অর্ডার দিছে দুইটা, সর্ব দুটোটা অর্ডার যদি হিসাব করি তাহলে হাইস্ট গেলে ছয় থেকে সাত কিলোমিটার অর্ডার, কিন্তু অর্ডার দুইটা অর্ডারে টাকা দিছে পঁচিশ রিয়াল। যদি এরকম অর্ডার পাই সবসময় তাহলে তো কোনো কথাই নাই। ঘন্টা যদি দুইটা করে অর্ডার মারি তাহলে দুই ঘন্টায় পঁচিশ রিয়াল করে পঞ্চাশ রিয়াল। তাহলে ধরুন আমরা যদি চার ঘন্টা ডিউটি করি তাহলে চার ঘন্টা আসতেছে একশো রিয়াল। মোট কথা যদি আমরা আট ঘন্টা ডিউটি করি তাহলে আসতেছে দুইশো রিয়াল, মাস শেষে ছয় হাজার রিয়াল। তাহলে তো তাদের কথাই সত্যি, তাহলে তো তাদের কথাই সত্যি ফুড ডেলিভারিতে আসলে অনেক টাকা যদি অর্ডার থাকে। কিন্তু বেশিরভাগ সময় কিন্তু অর্ডার থাকে না, সমস্যা হচ্ছে ওই জায়গায়। এখন অর্ডার বেশি সমস্যা হচ্ছে মাসের শেষের দিকে এখন তারা স্যালারি পাইছে, তাই এখন অর্ডার অনেক, প্রচুর অর্ডার। কিন্তু তারা কি করে, স্যালারি পাওয়ার প্রায় দশ দিনের মতন অনেক অর্ডার থাকে, কিন্তু তারপরে একদম অর্ডার নাই বলতে নাই। আপনি এক ঘন্টা দুই ঘন্টা বসে থাকবেন, কোনো অর্ডার নাই। সমস্যা হচ্ছে সমস্যা হচ্ছে ওই জায়গায়। ওকে, যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।